ଯେଉଁମାନଙ୍କ ନିକଟରେ
নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla সরাসরি ডিজিটাল সম্প্রচার একদম পুরীর জগন্নাথ মন্দির থেকে। এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক শঙ্কর প্রসাদ দেখাচ্ছে যে মন্দির চত্বরে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর যে তিনটে আলাদা আলাদা রথ, সেই রথ কিন্তু আনা হয়েছে। বহু মানুষের কিন্তু সমাগম ইতিমধ্যে ঘটেছে। এখন সকাল 8:30টার কাছাকাছির দিকে যখন ঘড়ির সময়, আকাশের মুখ কিন্তু ভার রয়েছে, তা সত্ত্বেও কিন্তু জগন্নাথ দেবের যে এই যে শাহী যাত্রা, সেই যাত্রাকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই তারা জড়ো হয়েছেন। তাদের সকলেরই আরতি একবার প্রভু জগন্নাথকে দেখাবে। আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা দেখাচ্ছে, পুরো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখুন।
ବିଧି କରିବେ।
দেখতেই পাচ্ছেন তিন তিনটি সুসজ্জিত রথ কিন্তু পাশাপাশি আনা হয়েছে।
ପ୍ରଭୁଙ୍କର ଲାଗି ଜ୍ୟେଷ୍ଠ
এখানে এখন মন্দিরে কিন্তু পূজা পাঠ চলছে এবং আজকে বেলা 12টার কিছু পরে কিন্তু জগন্নাথ দেব এখানে এই রথে আরোহণ করবেন এবং তারপর কিন্তু এখানে যে রীতিনীতি আছে সেই রীতিনীতি সবটাই পালন করা হবে এবং তারপরেই কিন্তু জগতের নাথ জগন্নাথ চলবেন রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে।
ପରେ ପରେ ଗଜପତି ମହାରାଜଙ୍କ ଦ୍ୱାରା ଛେରା ପହଁରା ସେବା ଅନୁଷ୍ଠିତ ହେବ। ସେବା ପରେ ପରେ ପହଁରା କରାଯାଇ ପଣା ଲାଗି ଭକ୍ତଗଣ ବର୍ତ୍ତମାନ ଯେଉଁମାନଙ୍କର ଅବକାଶ ସ୍ନାନ ପୂଜା କରିଛି, ପରବର୍ତ୍ତୀ ଦିନେ ତାରଙ୍କର ବ୍ୟତୀତ ଉପାସନ
সেই ছবি আপনারা সরাসরি দেখছেন পুরী থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু এইটা একটা বিশেষ নিরাপত্তা জোন। এই নিরাপত্তা জোনের মধ্যে যারা বিশেষ অনুমতি নিয়ে এসেছেন তারাই কিন্তু থাকতে পারছেন।
ଜୟ ଜଗନ୍ନାଥ।
সেখানেই কিন্তু এত মানুষের কিন্তু ভিড় করেছেন। এবার যদি আমরা একটু অন্যদিকে গুলো দেখাবো, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, চলুন আমরা একটু সেদিকটাও দেখাবো, সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকটাও দেখাবো যে বহু মানুষ কিন্তু সমাগত হয়েছে এবং এই সমাগতের মধ্যে দিয়ে কিন্তু তারা কিন্তু এই যে জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রাকে তারা
ଅଭିଷେକ ପୂଜା, ସ୍ନାନ ପୂଜା। ସୂର୍ଯ୍ୟ ପୂଜା, ଦ୍ୱାରପାଳ ପୂଜା, ସେବା
একদম স্মরণীয় করতে রাখবেন। দেখতেই পাচ্ছেন নৃত্যশিল্পীরা ট্র্যাডিশনাল ওড়িশি কত্থকের ধাঁচে কিন্তু তারা কিন্তু সেই জায়গায় এসছেন এবং তারা কিন্তু সকলেই কিন্তু জগন্নাথ দেবের উদ্দেশ্যেই তাদের সে নৃত্য প্রদর্শন করবেন। সেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং সমস্ত দিক থেকে গোটা ভারতবর্ষ তাকিয়ে থাকে যে রথের দিকে, সেই রথের প্রস্তুতিটাই কিন্তু আমরা দেখাচ্ছি এবং সেই রথের প্রস্তুতি এবার একটু যদি আমরা একটু আকাশের দিকটা দেখতে পাচ্ছেন তিন তিনটে রথ কিন্তু রয়েছে এবং আকাশের মুখও কিন্তু যথেষ্ট ভার রয়েছে। ফলে মানুষের একটা উৎসাহ উন্মাদনা যে রথযাত্রাকে ঘিরে, সেই রথযাত্রাকে ঘিরে কিন্তু মানুষের ব্যাপক উৎসাহ উন্মাদনা শুরু হয়েছে এবং বহু মানুষ দূর দূরান্ত থেকে এসছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন।
সবাই কিন্তু সেই জায়গাটাতেই দেখতে পাচ্ছেন। আরো একবার আমার চিত্র সাংবাদিক শঙ্কর প্রসাদকে সেই রথযাত্রার যে ছবি, যে ইতিমধ্যে মন্দির প্রান্তরে যে এসছে যে তিন তিনটি সুসজ্জিত রথ আরো সাজানোর কাজ চলবে। আরেকটু যখন বেলা বাড়তে থাকবে তখন কিন্তু আরো সাজানো চলবে। এবং গতকালই আমরা দেখিয়েছিলাম যে রথযাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হতে পারে তার জন্য কিন্তু প্রচুর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং একই সঙ্গে স্বচ্ছতার অভিযানও কিন্তু চলছে এই রথযাত্রা কেন্দ্র করে, যাতে পরিবেশ দূষিত না হয়, পরিবেশ যাতে দূষণ না হয়, সব দিকের ব্যবস্থাই কিন্তু রয়েছে। এখন কিন্তু অনেক মন্দিরে কিন্তু নিরন্তর পুজো পাঠ চলছে এবং সেই পূজা পাঠের পরে যে জগন্নাথ দেবের যে সনাতনের রীতি নীতি ঐতিহ্য আছে, তারপরেই কিন্তু একদম যে বিশেষ মর্যাদা সহকারে জগন্নাথ দেবের এই রথে সমাসীন হবেন। জগন্নাথ দেবের রথের একটা বিশেষ নাম রয়েছে, সেটা হচ্ছে নন্দী ঘোষের রথ বলেও এনাকে বলা হয়। আপনারা জানেন যে প্রভু পুরাণ মতে যে রানী ইন্দ্রদ্যুম্নের রাজ্যের যে রানী গুন্ডিচা মন্দিরে গুন্ডিচা দেবীকে তিনি মাতৃস্নেহে যেভাবে দেখতেন, সেই সূত্রে যে মাসির বাড়ির যে সম্পর্ক, সেই সূত্রেই কিন্তু সেই লৌকিক সম্পর্কের জন্যই কিন্তু জগন্নাথ দেবের এই রথযাত্রার আয়োজন। এবং সেই রথযাত্রার মধ্যে কিন্তু যে ভক্ত এবং ভগবানের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনের একটা সূচনা হবে বলাই যেতে পারে। আপনারা সেই সম্প্রচার দেখছেন একদম News Pole Bangla ডিজিটাল প্ল্যাটফর্মে,
अभी भगवान जी की पूजा संपूर्ण हो चुका है।
সেই ছবিটা দেখুন।
शुद्ध पूजा, द्वारपाल पूजा चल रहा है। इनके बाद भगवान जी की खिचड़ी भोग होकर।